আমার ইয়েটা খুব ভালো হয়েছে, সফর দান বিদ্যাপীঠ স্মৃতি 37 বছর 35 বছর আগের স্মৃতি
ঘুম টুম। হ্যাঁ
স্কুলে গিয়ে দাওয়ায় স্মৃতি হিসাবে বাঁচাইবা।
হ্যাঁ হচ্ছে
আর দুই
দরজা নেই, রিপন নেই ভাই, রিপন ভাই ছাদে রয়েছে, মা বলতেছেন। টাটা, চলে যাচ্ছেন। এখন আমি যাবো বাসায় গিয়ে আমার কাজ কাম করবো। গেটই আছে, তালাটা খুলে দেবো।
নৌকা লইয়া চক্কর দিলাম সবাই।
হ্যাঁ হচ্ছে নৌকা নৌকা দিয়ে করেছো।
তোর জ্যেষ্ঠ
Hello everyone, good morning, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো this is Friday, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর গতকালকে রাত্রে অনেক লেট নাইট ঘুমিয়েছিলাম, হয়তো প্রায় 5টার মতো বেজে গিয়েছিল, 5টার সময় ঘুমিয়েছি। আর আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, যদিও গাইস ফ্রাইডেতে আমি একটু লেট করে ঘুম থেকে উঠে, কারণ কোনো কাজ টাজ থাকে না, জাস্ট একটু লেট করেই আমি উঠি আর কি। তো আজকে ওঠার কারণ হচ্ছে বাবা মা আজকে বের হচ্ছেন আমাদের এক রিলেটিভের বাড়িতে, ওখানে আজকে নিমন্ত্রণ আছে, ওখানে যাচ্ছেন। তো ওখানে না গেলে না হয় যেটা আর কি, তো তাই যেতেই হচ্ছে। যদি আমাদের গাড়ি নিয়ে যাবেন কোনো প্রবলেম নাই, আমাদের ড্রাইভার সাহেব আছে, নিয়ে যাবেন, প্রবলেম হবে না। যাই হোক, তো আর আমি চলে আসলাম নিচে, বাবা মা ডাক দিচ্ছেন আমাকে যে বেরিয়ে যাবেন কিছুক্ষণের মধ্যেই। নিচে আসলাম, নিচে এসে আমার প্রতিদিনের যে রুটিনটা থাকে ঘুম থেকে উঠে, যেটা আমি প্রথমেই নেই, দেখুন প্রথমেই নেই আমি হচ্ছে এটা হচ্ছে লংয়ের পানি, চিয়া সিড, তারপরে নেই আমি কিসমিস, তারপরে আছে কালো জিরা, রসুন, এগুলো নিতে হয় প্রতিদিন, মানে অনেকগুলা স্টেপ বাই স্টেপ খাবারগুলো নিতে হয় যাতে বডিতে কোনো ধরনের পেইন না হয়। মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি এগুলা সিলেক্ট করেছি নিজের জন্য আর কি। তো এগুলা নেব, দেন বাবা মাকে বিদায় দেবো। এই দেখুন বাবা মা রেডি হয়ে নিচে চলে আসছেন। তাহলে রেডি নেবো এটা কি
প্রসাদ
মাখাইতে আম মাখাইতে আবার।
চিরা নিচে চিরা আছে।
ও গাইজ দেখুন আম ভোগ দিয়েছিলেন গোপালকে, তো নিচে নাকি চিরা আছে, চিরা দিয়ে আম দিয়ে মাখাবেন। তবে চিরা দিয়ে আম দিয়ে মাখালে কিন্তু কম্বিনেশনটা ভালোই লাগে, খারাপ লাগে না। হ্যাঁ
ভালো লাগে।
খাইতে মজা লাগে। হ্যাঁ তুমি রান্না টান্না করে রেখে নিবো, কটা নিবো কত নিবো? হ্যাঁ রান্না খাইতাম গাইজ, আজকে রান্না হয় নাই, তো বের হচ্ছে তো অনেক তাড়াতাড়ি।
আমি ডাইলার আলু ডিম বড়া হাইলি রিপনরা হয়েছে করতো আগে
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। গাইস মা বলতেছেন ডাল আর ডিম ভাজি করে আজকে খেয়ে নেওয়ার জন্য দুপুরের লাঞ্চে, তো সমস্যা নাই, খেয়ে নেওয়া যাবে, প্রবলেম হবে না। দেখুন গাইস আমি আপনাদের সাথে কথা বলতে লাগছি কিন্তু আমার কাজটা সারি নাই। এই দেখুন এদিকে আমার লং এর পানিটা তাড়াতাড়ি খেয়ে নিলে কিন্তু ভালো।
দে
খেয়ে হয়েছে।
তোর বাবাই খালি তান প্রত্যেক দিন যেন যাইবা তান দেরি হয়।
বুঝছি।
কিতা যে জানি কোনো হামও করলা না, টিমিস টামিস করলা না।
গাইস, মা বলতেছেন প্রতিদিন যেখানেই যান না কেন শুধু বাবারই লেট হয়, মায়ের লেট হয় না। তো এটা ঠিক কিন্তু গাইস, মা অনেক কাজকর্ম করেও কিন্তু সবার আগে মা রেডি হন কোথাও যদি যেতে হয়।
আমি তো করি আমি বাড়ি বড়াটা খাইলাইছি, সেই টেস্ট হয়েছে হেভি।
গাইস, মা বলতেছেন আমের যে ইয়েটা আছে, বড়টা আছে, মানে বিচিটা আছে, এটা খাওয়ার জন্য। সমস্যা না, খাইলেও না।
খাইছি নি কইছো?
কয়সা তো আইছে।
11:30 বাজে।
গাইস বলতেছেন আমাদের ড্রাইভার সাহেব আসছে কিনা, চলে এসছে বা সামনেই আছে, সমস্যা নাই। এই বাবা মা বেরিয়ে পড়েছেন, এখন উঠে যাবেন গাড়িতে। আগে আগে
ইয়ে তো দাঁড়াইছে।
দরজা নেই, রিপন নেই ভাই, রিপন ভাই ছাদে রয়েছে, মা বলতেছেন। টাটা। গাইস চলে আসবেন বিকালের মধ্যেই, বেশি দূরে না। আমাদের সব আত্মীয় স্বজনের বাড়ি মোটামুটি, ওকে ভাই, মোটামুটি 30 মিনিটের রাস্তা, যেদিকেই যান না কেন। চলে যাচ্ছেন। এখন আমি যাবো বাসায়, গিয়ে আমার কাজ কাম করবো, তারপর সেলুনে যাবো। সেলুনে যেতে হবে, চুল বিয়ার সেট করতে হবে, এগুলো অনেক লম্বা হয়ে গেছে। আর সেলুনে 2 সপ্তাহ পর পর যদি সেলুনে না যাই তাহলে কিন্তু বিশ্রী লাগা শুরু হয়ে যায়, একদম অশান্তি শুরু হয়ে যায় আমার। তো গাইস চলে এলাম সেলুন থেকে চুল বিয়ার সেট করে, অনেকটা লেট হয়ে গেছে যদিও। এখন বাইরে প্রচন্ড বৃষ্টি হইতেছে, দেখুন ঘরে ভাই আর আমি আছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো দুই ভাই একসাথে, শাওয়ার টাওয়ার নিয়ে নিলাম, সব শেষ করে নিলাম। ভাই চল খাইতে নি তো চলো নিচে, রিপন দা রান্না করছে আজকে। ভাই আজকে রিপন দা রান্না করেছে, যাবো নিচের দিকে। ভাই আর মোরা একটু ফ্রি হইয়া গাইস রুমে লাইটটা অফ করে না, একদম ফ্যান ট্যান শুরু করে লাইটটা সব জ্বালায় রেখে দেয় সবসময়। রিপন দা আজকে রান্না করেছে, নিচের অবস্থা লাইটটা অফ করা। এটা শেষ না আন্দা কি জানতে পারিস?
ডাল।
গাইস এখন রিপন দা ডাল রান্না করেছে, ভাত আর ডিম ভাজি। তো একদম সিম্পল খাবার, নর্মাল খাবার। এই এটাই কালার কেন ডাইল?
ডাল আমি তো বুঝতে না, লাল খালা না কিছু।
কালার লাল হয়ে গেছে কেন?
এই বুঝছো না?
মরিচা করে লাইছো?
না না, কি বলছো বলছো আরো লাল হয়।
এটা কি চাইছো? ও আচ্ছা, পেঁয়াজ মনে হয় বেশি লাল করে লিছো মানে।
কিছু খালি পেঁয়াজ বেশি যে হয়েছে লাল হয়েছে ও।
গাইস দেখুন রিপন দা ডাল রান্না করেছে, একদম লাল হয়ে গেছে ডালটা। ডালটা যে কালার থাকে, ও আচ্ছা আচ্ছা, পেঁয়াজটা বেশি পুড়ে গেছে।
দাদা।
গাইস পেঁয়াজটা কিন্তু একটু বেশি মানে ভাজি করে নিয়েছিল, that's why হয়তো লাল হয়ে গেছে। যাই হোক, তো একসাথে খাওয়া দাওয়া করবো। ভাই আচার দিয়ে রেখেছি, আমার আচার আছে।
ভালো লাগে গাইস, ঘরে আমের আচার আছে, আচার দিয়ে আজকে একটু ট্রাই করবো। বাবা এনেছিলেন এগুলা গাইস, খাওয়াই হয় না, এই জন্য একদম ইনটেক হয়ে গেছে। তো অনেকে আচার দিয়ে দেখছি ভাত টাত খায়, তো আজকে আমি একটু টেস্ট করে দেখবো। আমরা এরকম কখনোই খাই নাই আচার, আমের আচার দিয়ে, মানে প্রসেসড আচার দিয়ে কখনো আমরা খাওয়া দাওয়া করি নাই। তো আজকে খাবো, একটু ট্রাই করে দেখবো কেমন লাগে। যাই হোক, তো খাওয়া দাওয়া করি। আর এদিকে বাবা মা অলরেডি আশা করতেছি চলে আসবেন কিছুক্ষণের মধ্যেই, ওনারা ওখান থেকে বেরিয়ে গেছেন। তো গাইস লাঞ্চ টাঞ্চ শেষ করে কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। ঘুম থেকে উঠে থেকে ভাই বেরিয়ে পড়েছে, বাসায় শুধু একা আমি আছি, রিপন ভাই উপরে আছে। তো বাবা মাও আশা করছি চলে আসছেন আশেপাশে, দেখি চলে আসছেন বোধহয়, গেটে আছেন। তাড়াতাড়ি খুলতে হবে। বাবু মানে ওই হ্যাঁ গাইস, বাবা এসে পড়েছেন, মা এসে পড়েছেন।
ওকে, চলে আসছি আমরা। আমরা তো যে কোনো আসলে সবাই বিদায় নিয়ে আসতে হয়।
গাইস বাবা,
আমরা কোনো আসলে সবাই বিদায় নিয়ে আসতে হয়।
বাবা মা সবাইকে বিদায় দিয়ে একবারে চলে এসেছেন বাসায়। যাই হোক ভালো হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে গাইস, আমি এক কাপ কফি খাবো। মানে ঘুম টুম।
মার ইয়েটা খুব ভালো হয়েছে, সফর দান গেছিলাম তার বিদ্যাপীঠ স্মৃতি 37 বছর 35 বছর আগের স্মৃতি
হুম হুম
স্কুলের তাকে একটা ডাল আনছি আমরা
স্কুলে গিয়ে দাওয়ায় স্মৃতি হিসাবে বাঁচাইবা।
হুম বুঝছি।
আর দুই লোক গিয়ে তার স্কুলের ছবিটুকু উঠিয়ে আইসুন, সেটা দেখতে আইসুন।
আচ্ছা
সবচেয়ে এটা সবচেয়ে আমার
ভালো।
বুঝছি। তোমার এটা তোমার স্কুলও নেই?
আমরা আমার স্কুলে গেলাম,
স্কুলও প্রাইমারি স্কুল নেই না হাই স্কুলও?
না স্কুল
এরপরে কুশিয়ারা নদীতে আমরা নৌকা লইয়া চক্কর দিলাম সবাই।
করে চলে আসছি গাইস। হ্যাঁ বুঝছি। নৌকা নৌকা দিয়ে তো করেছো?
ইঞ্জিনিয়ার তাহলে তোর জ্যেষ্ঠ মিতু মিতু মন পূজা পূজা প্রাজ্ঞ পূজা প্রাজ্ঞ আমরা সব কিছু আমরা গেছি একে এমনি তোমার ওই বুঝে বুঝছি না।
হ্যাঁ হ্যাঁ ব্লগ হইল না রে? সব আছে না রে? হ্যাঁ বুঝছি। বুঝে পাক্কা করে আইছো না
কিন্তু গিয়া দেখা যায় আরো বেশ মানে মজা হয়েছে। এটা যাওয়ার জন্য এখন আরো মজা হয়েছে।
নৌকা লিয়ে ঘুরাত।
নৌকা গুলা অনেক হইয়া দই চিরা খাইলাম ইয়র ঘাটো দই ও বা ফাটাফাটি দই ছিল বা
হ্যাঁ বুঝছি।
এক সাড়ে আছে বা মনে
মনোরমুখ মনোরমুখ হ্যাঁ মনোরমুখ দইছিলা ফেমাস হচ্ছে আমি বুঝছি।
স্বাগত স্বাগত দিও গ্লাস
স্বাগতর দই, ও বুঝছি বুঝছি
দই চিরা দই চিরা, এরপরে আপেল দিছে হাতিয়া, আরো আঙ্গুর দিছে হাতিয়া, এরপরে কিতা আরো ইয় রসমালাই দিয়া বেশ লাগছে।
বুঝছি। গাইস বাবা মা অনেক শেয়ার করতেছেন।
খাবি শুক্রবার শুক্রবার করে গিয়ে আমরা
হয় হ্যাঁ, বাইরে গেছে।
ইয়ে খোলা হয়ে।
তো গাইস, বাবা মা ঘুরতে গেছিলেন, সেখানে জার্নিটা শেয়ার করতেছিল আর কি। তো যাই হোক, চলে এসেছেন, ভালো হয়েছে। তো এখন আমি চা তৈরি করবো, চা না, আমার জন্য কফি তৈরি করবো। তো গাইজ, আজকে ব্লগ আপলোড করতে অনেকটা লেট হয়ে যাবে, কারণ আমি একটু বাইরে গিয়েছিলাম ফ্রাইডে, তো তাই বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে গিয়ে একটু লেট হয়ে গেছে। আস্তে আস্তে গাইজ রাত অলরেডি 12টা বেজে গেছে এখন। তো এখন আমি এডিট করতে বসবো, ব্লগটি আর এখানেই এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আপনারা আমার ফেসবুক ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.